প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো। আমি ফাল্গুনী দাশ, সহকারী শিক্ষক বিজ্ঞান, Sheikh Fazilatunnesa মুজিব উচ্চ বালিকা বিদ্যালয়। আমি প্রতিবারের ন্যায় এবারও তোমাদের সামনে অনলাইন ক্লাসে হাজির হয়েছি। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর বীজগণিতের একটা সমস্যা নিয়ে সমাধান করব। এখন তোমরা এই সপ্তম শ্রেণীর দেখবা পাঁচ দশমিক এক এর একত্রিশ নম্বর গাণিতিক সমস্যাটা দিকে লক্ষ্য করো এবং আমি সেটা সমাধান করি, আর সেটা তোমরা পর্যালোচনা করো এবং পরবর্তীতে নিজেরা করার চেষ্টা করবে। এই সমস্যাটা একটু গুরুত্বপূর্ণ, যার কারণে আমি আজকে এই পাঠটা নিয়ে হাজির হয়েছি। সমস্যাটা এরকম, দেখো যে x plus one upon x সমান ফাইভ হলে প্রমাণ করো যে x square minus one upon x এর হোল স্কোয়ার সমান পাঁচশো পঁচিশ। এখন এই সমস্যাটা আমরা কয়েকটি পদ্ধতিতে সমাধান করতে পারি। আমি প্রথমত একটি পদ্ধতি দেখি, সেই পদ্ধতিটা সমস্যা সমাধান করার চেষ্টা করি। দেখো, আমাদের কিন্তু এখানে দেওয়া আছে সমস্যায় একটা জিনিস যে x plus one upon x সমান ফাইভ, আমরা সেটা ধরেই সমস্যাটা সমাধান করি। তাহলে সমাধান দেওয়া আছে আছে x plus one upon x সমান ফাইভ, তাই না? এটা আমাদের সমস্যায় কিন্তু দেওয়া আছে। আমরা এটা ধরে সমস্যাটা সমাধান করার চেষ্টা করি। দেখো, আমরা জানি যে এ পর্যন্ত আমাদের কিন্তু জানা হয়ে গেছে যে যদি কোনো গাণিতিক সমস্যার মাঝখানে সমান চিহ্ন থাকে তাহলে আমরা প্রথমে বা দিয়ে সেই সমস্যাটা সমাধান করি। এখন আমরা গাণিতিক সমস্যা সমাধান করতে গেলে আমাদের কতগুলো সূত্র প্রয়োজনে ব্যবহার করতে হয়, আমরা এখানে সেই সূত্রের প্রয়োগটা করতেছি। তা প্রথমত আমি দেখো এই যে বাম পাশের যে অংশটা আছে এবং ডান পাশে একটা অংশ আছে, এই দুইটা অংশের বর্গ করব। দেখি x plus one upon x এর হোল স্কোয়ার সমান ফাইভ এর হোল স্কোয়ার, অর্থাৎ উভয় পক্ষে আমি বর্গ করছি।
লিখে না নিয়ে ওখানে।
বর্গ করে এখন আমরা সাধারণ একটা সূত্র আমরা সবাই জানি, এই যে মনে করো আমাদের এক্স আছে এবং ওয়ান আপন এক্স, এই দুইটাকে আমরা যদি কল্পনা করি এটা এ এটা বি, তাহলে আমরা সবাই কিন্তু একটা সাধারণ সূত্র জানি যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি। তাহলে এখানে যদি এক্সটা আমার এ হয় তাহলে আমরা সূত্রটা জানি কি A square plus twice A B plus B square. আমরা সেই সূত্র অনুযায়ী বসাই X square plus two into X into one upon X plus one upon X এর স্কোয়ার, তাই না? এখন এখানে যখন আমি বর্গ করছি, পাঁচের বর্গ আমরা জানি বর্গ করলে হয় হচ্ছে পঁচিশ, আমরা বসালাম পঁচিশ। বা এখন দেখো এই যে টার্ম, এখানে আমরা কিন্তু কাটাকাটি করতে পারি, কেটে দিলাম, দেওয়ার পরে এক্স স্কোয়ারকে রেখে দিলাম এবং এই এক্স ওয়ান আপন এক্স স্কোয়ারকে আমি এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে এখানে দেখো আর বাকি আছে প্লাস টু, আমি প্লাস টুটাকে এখানে রাখলাম, রেখে বসালাম। এবার সাধারণ বিষয় X square plus one upon X square সমান, আমি যদি এই টুটাকে এপাশে আনি, আমি বলবো যে আমরা যখন কোথাও বেড়াতে যাই তখন কিন্তু দেখো যে আমাদের বাড়ি থেকে যদি আমরা অন্য বাড়ি যাই তখন কিন্তু আমাদের চরিত্রের পরিবর্তন ঘটে। সেখানে কিন্তু এরকম একটা বিষয় যে এই যে যে সংখ্যাটা প্লাস ছিল এ তখন কি মনে করো সে আর এক বাড়ি বেড়াতে আসছে, তখন এর চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, তখন সে হয়ে যাবে কি মাইনাস। এখন আমি দিলাম সেই মাইনাস। এখন মাইনাস দেওয়ার পরে আমার থাকলো ওয়ান আপন এক্স স্কোয়ার সমান, তাহলে পঁচিশ থেকে যদি দুই চলে যায় আমরা জানি যে সেটা হবে তেইশ, তাই তো? এখন আমি এই পক্ষটাকে আবার বর্গ করতে পারি, X square plus one upon X এর হোল স্কোয়ার সমান হচ্ছে টোয়েন্টি থ্রি এর হোল স্কোয়ার। এখন এখানেও কিন্তু আমি উভয় ক্ষেত্রে বর্গ করছি, বর্গ করে এখানে আমি সূত্রটা যেহেতু বসাইছিলাম সে সূত্রটা লিখে দিই, এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান A square plus twice A B plus B square. এখন এখানেও দেখো আমি কিন্তু সেই আবার উভয় পক্ষকে বর্গ করেছি। এখন বর্গ করলে এখন আমার চিন্তা করতে হবে কি, এখানে দেখো x square plus one upon x আছে, কিন্তু আমার প্রমাণ করতে হবে কি x square minus one upon x এর হোল স্কোয়ার সমান এত। তাহলে আমরা এমন সূত্রটা আমাদের এখানে বসাতে হবে যে সূত্রটা প্রয়োগ করলে আমার এটুকুনে সমান হবে। তা সেক্ষেত্রে আমরা জানি যে এ প্লাস বি হোল স্কোয়ারের এক ধরনের সূত্র আছে, বিভিন্ন ধরনের সূত্র আছে। এখন এখানে আমরা একটা অনুসিদ্ধান্তের সূত্র ব্যবহার করব। সেই সূত্র অনুযায়ী আমরা লিখি x square minus one upon x এর হোল স্কোয়ার এর স্কোয়ার সমান, এটা যখন আমি বর্গ করছি minus four minus plus four x square into one upon x square সমান সমান হচ্ছে, আমরা যখন দুইশো তেইশের বর্গ করি তখন সেটা হয় পাঁচশত উনত্রিশ। হ্যাঁ, এখন এখানে আমি যে সূত্রটা ব্যবহার করছি সেটা হচ্ছে A plus B whole square সমান এ মাইনাস বি এর whole square plus four A B. এখন আমরা যেহেতু আমাদের নিচে জায়গা কম, আমি উপরে দুইটা লাইন মুছে দিয়ে উপরে যাই। দেখো আমি এখান থেকে যদি উপরে চলে যাই তখন দেখো বা এইটা আমি এটা এটা কেটে দিতে পারি। এখন তাহলে থাকলো কে x square minus one upon x square whole square plus four, আমার পড়ে রইল কে ফোর। এখন ফোর, এখন ফোরটাকে আমি পরবর্তীতে স্থান পরিবর্তন করব, বা x square minus one upon x square সমান two five two nine minus four. এখন বা আমি যদি এই বিয়োগ করি তাহলে আমি পাই কি last x square plus one upon x square এর হোল স্কোয়ার সমান হচ্ছে Five two five. এখন আমরা কি এখান থেকে সরি মাইনাস, এখানে আমরা কি দেখতে পারি যে এটুকুন কি এর সমান হয়েছে? অবশ্যই। তাহলে আমরা কি লিখতে পারি, অতএব x square minus one upon x এর হোল স্কোয়ার এর হোল স্কোয়ার সমান হচ্ছে ফাইভ টু ফাইভ। তাহলে কি এটা প্রমাণিত, তাই তো? প্রমাণিত। এখন এই যে আমরা একটা পদ্ধতি অনুসরণ করছি, এই পদ্ধতিটা, পদ্ধতি অনেক আছে, আমরা সেখান থেকে যে পদ্ধতি যেটা যা সহজ হয় সেইটাই করব আমরা। তবে আরও পদ্ধতি আছে, যেমন আমি যদি এই যে এই অংশটাকে আমি বাম পক্ষ ধরি, বাম পক্ষ ধরে আমি যদি করি সেক্ষেত্রেও কিন্তু আমার সমাধান হবে, তখনও কিন্তু আমাদের যে অ্যান্সার আসবে সেটাও আমাদের জন্য অবশ্যই সঠিক। তা আমরা যে পদ্ধতি যে যেটা অনুসরণ করি সেটা সঠিকভাবে অনুসরণ করবো এবং সঠিকভাবে করার চেষ্টা করব। আজ তোমাদের একটা সমস্যা নিয়েই আলোচনা করলাম, একটাই থাক আজকে। তা তোমরা সবাই ভালো থেকো, আশা করি সমস্যাটা হয়তো বুঝেছো, আর তোমরা বাড়িতে প্র্যাকটিস করে সমাধানের চেষ্টা করবা। আজ আর নয়, ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ তোমাদের সবাইকে।